এই পৃথিবীতে একজন পুরুষের জন্য দুইজন নারী কাঁদে, একজন তার গর্ভধারিণী মা, অন্যজন তার কন্যা। প্রকৃতপক্ষে দুজনই মা। গর্ভধারিণীর সান্ত্বনা থাকে, তার হয়তো আরও সন্তান আছে, কিন্তু কন্যার কোনো সান্ত্বনা থাকে না, কারণ পৃথিবীতে বাবা নামক মানুষ কিন্তু একজনই থাকে। দিনের বেলা সূর্যটা খারাপ হলেও রাতের শেষটা কিন্তু সুন্দর হয়। তেমনি যারা ধোঁকা দিয়ে দিনের শুরুতে নিজেকে সুখী মনে করে, দিন শেষে তারাই কষ্টে কাটায়। অপেক্ষায় থেকে থেকে অভিমান হয়, অভিমান জমে জমে হয় রাগ। আমার ছোট ছোট ভুলে যে একদিন অনেক অভিযোগ করত, আজ বিশাল ভুলেও বলে সমস্যা নেই, থাক। কেউ আপনাকে একবার ঠকালে দ্বিতীয়বার তাকে সুযোগ দিতে নেই। প্রথমবার ঠকাটা আপনার সরলতার পরিচয়, আর দ্বিতীয়বার ঠকলে সেটা হবে বোকামির পরিচয়। খুব বেশি কষ্ট পাওয়ার পর মানুষ আর কাঁদে না, দীর্ঘ শ্বাস ফেলে ভুলে যাওয়ার মিথ্যা বাহানা করে। মানুষকে ঠিক ততটাই প্রশ্রয় দেওয়া উচিত যতটা সে প্রশ্রয় পাওয়ার যোগ্য। নিজেকে এতটা ব্যস্ত রাখো, কান্নার সুযোগই যেন না আসে। কিছু কষ্ট এত বিশাল সহ্য করা যায় না, কিছু ব্যথা এত অসীম বুকে রাখা যায় না। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে মায়ের কোলে মাথা রেখে ঘুমানো আর বাবার হাত ধরে হাঁটা। যে আপনাকে ছাড়া দিব্যি ভালো থাকতে পারে, অন্তত এটা জেনে রাখুন আপনি তার প্রিয়জন হতে পারেননি। অনেকদিন পর দুই বন্ধুর দেখা হয়েছে। এক বন্ধু অপর বন্ধুকে সহজভাবেই জিজ্ঞাসা করল, কী রে, তোর মা কেমন আছে? অপর বন্ধু উত্তর দিল, মা ভালোই আছে। এই তো দুই বছর হলো মা বৃদ্ধাশ্রমে আছে। আজ মায়ের জন্মদিন ছিল, এই তো কিছুক্ষণ আগে দেখা করে আসছি। আচ্ছা, তোর মা কি তোর সঙ্গেই আছে? প্রথম বন্ধু খুব সহজ সরল একটা উত্তর দিল, আমি এখনও এত বড় হয়নি যে মাকে নিজের কাছে রাখতে পারবো। আমি তো জন্মের পর থেকেই মায়ের কাছেই আছি। তোমার সার্টিফিকেট তো জাস্ট একটা কাগজ, তোমার আসল পরিচয় তোমার ব্যবহারে, তোমার আচরণে। যার সঙ্গে মানুষের লোভের সম্পর্ক, তার কাছ থেকে মানুষ প্রয়োজন উদ্ধার করে, কিন্তু কখনো তাকে সম্মান করে না। আবেগ অনুভূতি যেখানে হারিয়ে যায়, সেখানে সম্পর্কের মৃত্যু অবধারিত। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে।
পুরুষ মানুষের হাসিকেও বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। কিছু নারী যৌবনে বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে, আবার সেই নারী বুড়ো বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে। যখন কেউ ফিরবে না জেনেও তাকে অনেক মনে পড়ে, তখন মনের গভীরে দীর্ঘশ্বাসই সঙ্গী হয়ে থাকে। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকো, এক ব্যস্ত মানুষ, দুই স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছে মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো স্বার্থ ফুরালেই চলে যাবে।